গত 10ই জানুয়ারি 2025 তারিখে শান্তিপুর ব্লকের প্রমোদপল্লী গ্রামের বাসিন্দা প্রসিদ্ধ বিশ্বাসকে অবৈধ পাট্টা দেওয়ার কারণে ভূমি সংস্কার দপ্তরের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে 50 জন সমিতির সহকারী সভাপতি এবং অন্যান্যরা। এই ঘটনায় স্থানীয় পঞ্চায়েত সদস্য ডোনা বসাকের সই জাল করে অভিযোগ তোলা হয়েছিল ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য বিলাস রায়ের বিরুদ্ধে। এরপরই পঞ্চায়েত সদস্য ডোনা বসাক শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন বিলাস রায়ের বিরুদ্ধে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছিলেন প্রশাসনের কাছে। এই ঘটনায় এফআইআর বেরোনোর পরেও গ্রেপ্তার হয়নি বিলাস রায়। আর সেই কারণেই বিজেপির পক্ষ থেকে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির নেতৃত্বে শান্তিপুর থানা ঘেরাও করে বিক্ষোভ। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলন ঠিকঠাকভাবে হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে। হরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
Section আছে, নন বেলেবল সেকশন, কোনো জামিন হয় না। আজকে 12 দিন, 11/11/2025 তারিখে আমরা এফআইআর করেছি। কেসটা স্টার্ট হয়েছে সন্ধ্যে 7:30, এফআইআর কপিতে লেখা আছে। তবুও আজকে পর্যন্ত সে তৃণমূল করে দেখে তাকে অ্যারেস্ট করা হয়নি। কেন অ্যারেস্ট করা হয়নি? সে সরকারি সম্পত্তি বেচে খেয়ে নেবে, সেই টাকা দিয়ে নিজের পেট্রোল পাম্প তৈরি করবে, আর তাকে অ্যারেস্ট করা হবে না? সরকারি সম্পত্তি কি বেচার জন্য? সরকারি সম্পত্তি রক্ষা করার জন্য।
আপনি
আবার সই যায়, তারপরেও পুলিশ এখনো পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করলো না? এই জন্য আমরা আজকে বসেছি। যতক্ষণ না বিলাস রায় গ্রেপ্তার হবে, সারা দিন রাত 24 ঘন্টা, প্রয়োজনে কালকেও আমরা এখানে বসে থাকবো।
ঠিক।
তৃণমূলের এই অত্যাচার আমরা আর সহ্য করবো না, এই চালবাজি আর সহ্য করবো না।
সে
সেদিনকে তো এসডিএলআরও বলেছিলেন যে আইনিভাবে আপনাকে পদক্ষেপ নিতে, সেক্ষেত্রে কি পদক্ষেপ নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছি। সকলে সব জায়গায় এসডিও থেকে শুরু করে এসডিএলআর সব জায়গায় চিঠি করেছি, এফআইআর কপি সমেত নিয়ে চিঠি করেছি, এখনো পর্যন্ত কোনো স্টেপ নেই।
এখন সে কোথায়?
সে ঘুরে বেড়াচ্ছে যেখানে ইচ্ছে, ফুলিয়া টাউনশিপে সবাই দেখছে সে নিজে স্কুটি করে নিয়ে অবিলম্বে ঘুরে বেড়াচ্ছে, কোনো ব্যাপারই না, সে কোনো চুরি করেনি, দায় তার কোনো কিছুই নেই, সে এত বড় অন্যায় করেছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
প্রশাসন কি কাজ করছে না?
এবং ওর একটি ভিডিও আপনাদের মাধ্যমে দেখুন যে ওখানে বলেছে ওটি ওর সই, তারপরেও কেন অ্যারেস্ট হচ্ছে না? ও জাল সইটা ওই করেছে।
আচ্ছা, পুলিশ প্রশাসন কি কাজ করছে না?
না, কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না। আয় মহেশ্বর বাবু আমার কাছে গিয়েছিলেন, তারপরের থেকেও আমি এখনো পর্যন্ত, কালকেও আমি এসেছিলাম, এখনো পর্যন্ত সে অ্যারেস্ট হয়নি।
পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন? শাসক দল
তাকে অ্যারেস্ট করতে হবে এবং তৃণমূলের প্রত্যেকটি চোরকে আমরা হাতে ধরিয়ে দেবো, অ্যারেস্ট করতে হবে। শুধু এটি নয়, টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর প্রতীক গুপ্ত, সে 7 দিন পঞ্চায়েত পুলিশ হেফাজতে থেকে ঘুরে বেড়াচ্ছে, তাকেও অ্যারেস্ট করতে হবে। কোথায় টাউনশিপের গ্রাম পঞ্চায়েতের ওন ফান্ডের এত টাকা ফেরত দেওয়া হয়েছে? আমরা 100 প্রমাণ দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের কাছে একটি প্রমাণ নিয়েছিল উজ্জ্বলা বসাক। কেন সেই প্রমাণগুলো, নথিগুলো নেওয়া হয়নি এবং কেন তাকে পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি? সে তৃণমূলের বুথ সভাপতি, তাই তৃণমূল করলেই ছাড়, আর বিজেপি কিছু করলেই অ্যারেস্ট হবে।
আপনাদের দাবি যদি মান্য, আজকে এখন কি করছেন?
এখন কি করছেন আপনারা?
আমরা এখন থানা ঘেরাও কর্মসূচি শুরু করেছি। আমরা এখানেই বসে থাকবো সারা দিন রাত 24 ঘন্টা, প্রয়োজনে কালকেও বসে থাকবো আমরা। তাকে অ্যারেস্ট করতে হবে। চুরি করে, জাল সই করে, সরকারি কোটি টাকার সম্পত্তি বিক্রি করে কোনোদিনও এভাবে বুক ফুলিয়ে ঘোরা যায় না।
আপনারা তো গ্রেপ্তার হতে পারেন যে বিক্ষোভের জন্য।
হ্যাঁ, করুক গ্রেপ্তার। সততার সত্যের জন্য যদি লড়াই করে গ্রেপ্তার করতে হয় করুক, সকলকে গ্রেপ্তার করুক, কোনো সমস্যা নেই। জেলে জায়গা দিতে পারবে তো পুলিশ? করুক গ্রেপ্তার, আরো সকলে আসছে, যদি জায়গা দিতে পারে গ্রেপ্তার করুক, কোনো সমস্যা নেই।
কি নাম আপনার?
ডোনা বসাক, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আপনার সই সই জাল হয়েছিল বলে?
হ্যাঁ, আমার সই জাল হয়েছিল।